السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين اهتدوا زادهم هدى وآتاهم تقواهم، فهل ينظرون إلا الساعة أن تأتيهم بغتة فقد جاء أشراطها، فأنى لهم إذا جاءتهم ذكراهم. وقال النبي عليه الصلاة والسلام: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আজকে এই পবিত্র জুমার দিনে রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে জুমার নামাজ আদায় করার উপলক্ষে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এখানে আসার বসার কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে নিচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র জুমার দিনে যে ব্যক্তি সর্বাগ্রে আল্লাহর ঘর মসজিদের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হইয়া তার প্রত্যেকের আগে সকলের আগে সে মসজিদে প্রবেশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি ওট কোরবানি করার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
এর পরবর্তীতে যে ব্যক্তি আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি গাভী কোরবানি করলে, আল্লাহর রাস্তায় একটি গাভী সদকা করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। এর পরবর্তী যে ব্যক্তি প্রবেশ করবেন তার আমলনামায় একটি বকরি, এরপরে একটি মুরগি, এরপরে একটি ডিম সদকা করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার উপর সন্তুষ্ট হইয়া যারা সর্বাগ্রে আগে আগে আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই মর্যাদাপূর্ণ নেকির, এই মর্যাদাপূর্ণ সওয়াবের বরাদ্দ রেখেছেন।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে আল্লাহর ঘর মসজিদে আগে আগে এসে বসার জন্য তৌফিক দান করেছেন, আমরা হলাম আল্লাহর মনোনীত প্রিয় বান্দা। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদের প্রতি আল্লাহ তাআলার সুদৃষ্টি থাকে, রহমতের দৃষ্টি থাকে, আল্লাহ তাআলা তাদেরকে নেক কাজের মধ্যে আল্লাহ তাআলা অগ্রগামী হওয়ার জন্য তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় কোরআনের মধ্যে বলেন, ওয়া ফী যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদারগণ বান্দা, হে ঈমানদার বান্দাগণ, তোমরা নেক কাজে পরস্পরের প্রতিযোগিতা করো। কারণ আমার সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সাহাবা একরাম তারা পরস্পরে আমলের মধ্যে প্রতিযোগিতা করত। তাদেরকে উপলক্ষ করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াত নাযিল করেন। আমরা তো হচ্ছি সাহাবা একরামের পূর্বসূরি, আম্বিয়া একরাম, ওলামা একরাম পূর্বসূরি, সালফে সালিহিনদের আমরা উত্তরসূরি। তাদের আমল কেমন ছিল, তাদের ইবাদত বন্দেগীর নমুনা কেমন ছিল? তারা এক ওয়াক্ত নামাজ মসজিদে জামাত ছাড়া তারা আদায় করত না, ঘরের মধ্যে তারা নফল ছাড়া কোনো ফরজ নামাজ পড়তো না। জুমার দিন সর্বাগ্যে মসজিদে আগে আগে এসে তারা বসে থাকতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সেই তৌফিক দান করেছেন বিধায় আমরা আগে আগে মসজিদে আসতে পারছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই সকল, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আবারও আল্লাহ তাআলার কাছে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের সূরা মুহাম্মাদের সতেরো নম্বর আয়াত এবং আঠারো নম্বর আয়াত পাঠ করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত কোরআন এবং হাদিসের আলোকে আজকে যথাকিঞ্চিত আলোচনা করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই জন্য সকলে বলুন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যে কোরআন আমাদের জন্য নাযিল করা হয়েছে, এই কোরআন এমন একটা কোরআন, এমন একটা কিতাব, আল্লাহর পক্ষ থেকে এমন একটা বার্তা যে বার্তার মধ্যে কোনো ধরনের দ্বিধা নাই, কোনো ধরনের সন্দেহ নাই। এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। কোন মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে অদৃশ্যে আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেওয়া দান থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। তারা হচ্ছে মুত্তাকি, তারা হচ্ছে হেদায়েতপ্রাপ্ত বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতপ্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।
আমিন।
আজ আপনাদের সম্মুখে আল্লাহ রাসূলের যে হাদিসে পাঠ পাঠ করা হয়েছে, ওই হাদিস শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই হাদিসটি নিয়ে এসেছেন। এই হাদিসটি মুসলিম শরীফের এক হাজার একশত চৌষট্টি নম্বর হাদিস। হাদিসের মধ্যে আছে, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাস পরিপূর্ণ মাস রোজা রাখলো, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তিরিশটি রোজা আদায় করলো এবং রমজানের পরবর্তী মাস শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, আল্লাহ তাআলা জানিয়ে দেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে সকলকে জানিয়ে দেন, যে ব্যক্তি রমজান মাসে তিরিশটা রোজা আদায় করবে এবং রমজানের পরে ছয়টি রোজা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই ছয় রোজার বিনিময়, রমজান মাসে তিরিশ রোজার বিনিময় আল্লাহ তাআলা তাকে পুরা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাহে রমজানে অনেক ফজিলত, এক একটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে কি পরিমাণ সওয়াব দিবেন হাদিসের মধ্যে আছে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা হচ্ছে স্বয়ং আমার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা, ওয়া আনা আজজি বিহি, আর এই রোজার প্রতিদান আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিব। আরেক হাদিসের মধ্যে আছে, ওয়া আনা উজজা বিহি, রোজা রাখলে আমি আল্লাহ এত বেশি সন্তুষ্ট হই, হাদিসের ভাষ্য মতো বোঝা যায় আল্লাহ বলেন যে রোজাদার ব্যক্তির জন্য আমি স্বয়ং আল্লাহ রোজাদার ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই রোজা অনেক সওয়াবের বিষয়, অনেক সওয়াবের বিষয়। যে যত বেশি রোজা রাখবে কিয়ামতের দিন আল্লাহর পুরস্কার তত বেশি লাভ করবে।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে প্রতিটি মুমিন বান্দা যেই পরিমাণ নেক করে, যেই পরিমাণ আমল করে, যেই পরিমাণ নামাজ পড়ে, যেই পরিমাণ রোজা রাখে, যেই পরিমাণ যাকাত দেয়, সব ধরনের ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বান্দাদের কি পরিমাণ আমল করলে কি পরিমাণ সওয়াব সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রোজার সওয়াবটাকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিয়ে নিয়েছেন এবং বলেছেন রোজার সওয়াব আমি স্বয়ং আল্লাহ কিয়ামতের দিন দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই রোজার অনেক সওয়াব, রোজার মাধ্যমে বান্দা আল্লাহর অনেক নিকটবর্তী হয়ে যায়। এই জন্য ভাই এই হাদিস থেকে আমরা এই জিনিসটা শিখলাম যে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে হবে, রমজান মাসে রোজা আদায় করতে হবে এবং রমজানের রোজার মধ্যে যদি নাকি কোনো ধরনের ঘাটতি থাকে তাহলে শাওয়ালের ছয় রোজা রেখে সেই ধরনের ঘাটতি, সেই ধরনের ক্ষতিপূরণ আমরা পূরণ করে নিব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রোজার পূর্ণাঙ্গতা আল্লাহ তাআলা দান করবেন।
ইনশাআল্লাহ।
আরেক হাদিসের মধ্যে আছে, মুসনাদ মুসনাদ আহমদের বাইশ হাজার চারশত বারো নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু শাহরি রমাদান বিআশরাতি আশহুরিন ওয়া সিয়ামু সিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল বিশাহরাইন ফাযালিকা সিয়ামুস সানা। রমজানের পরে ছয়টি রোজা রাখলে কিভাবে পুরো বছর রোজা আদায়ের সওয়াব হয়, সে হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখল সে কেমন যেন দশ মাস আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখল। আর রমজানের পরে যে ব্যক্তি শাওয়াল মাসে পাশাপাশি ছয়টি রোজা রাখলো সে বাকি দুই মাস রোজা রাখলো, দশে আর দুইয়ে বারো, সর্বমোট সে পুরা বছর সে রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটির আরেকটা বর্ণনা আছে, সেটা নাসাই শরীফের দুই হাজার সাতশত চুরাশি নম্বর হাদিসের মধ্যে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাআলাল্লাহুল হাসানা বিআশর ফাশাহরুন বিআশরাতি আশহুরিন ওয়া সিত্তাতু আইয়ামিন বা'দাল ফিত্র তামামুস সানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা মুমিন বান্দার এক একটা নেকিকে দশ গুণ করে বৃদ্ধি করে দেন।
এক একটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দশ বার নেক আমল করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তার আমল নামে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন।
সুবহানাল্লাহ।
তো রমজান মাসে যে ব্যক্তি একটা রোজা রাখলো, সে কেমন যেন দশ দিন রোজা রাখলো। তো শাওয়াল মাসে কোনো ব্যক্তি যদি নাকি একদিন রোজা রাখে, তাহলে সে দশ দিন রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তাকে দিবে। দুই দিন রাখলে বিশ দিন, তিন দিন রাখলে তিরিশ দিন, অর্থাৎ এক মাস। তো এইভাবে ছয় দিন যদি নাকি কোনো বান্দা রোজা রাখে, তাহলে নাসাই শরীফের হাদিস অনুযায়ী বোঝা যায় যে মুমিন বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য টানা দুই মাস রোজা রাখে। এই জন্য ভাই, আমরা যদি নাকি রমজান মাসে পুরা রমজান মাসে যদি নাকি আমরা তিরিশটা রোজা রাখি এবং রমজানের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও পুরা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় পুরা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার আমাদের আমল নামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এমনিভাবে রমজান মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে রোজা রাখা একটা হলো ফরজ ইবাদত, ফরজ আমল। রোজা রাখতে হবে, এটা হলো একটা ফরজ বিধান। যে কোনো ফরজ বিধানের মধ্যে মানুষের সামান্য এদিক সেদিক হতে পারে, ফরজ বিধান আদায়ের ক্ষেত্রে মানুষের পক্ষ থেকে ঘাটতি হতে পারে। যেমন আমরা ফরজ নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি, প্রতিটা ফরজ নামাজের আগে পরে সুন্নত থাকে। এই সুন্নতটা কেন? যেন ফরজ নামাজ যেটা আমি পড়েছি, এই যেমন জুমার নামাজ আমি পড়বো, জুমার নামাজের আগেও সুন্নত আছে, জুমার নামাজের পরেও সুন্নত আছে। কেন? এই জুমার নামাজের ফরজ যে দুই রাকাত জুমার নামাজ আছে, এই দুই রাকাত ফরজের মধ্যে কোনো ধরনের যদি নাকি ঘাটতি হয়, সেই ঘাটতির যেন ক্ষতিপূরণ হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা শুরুতেও সুন্নত রেখেছেন, পরেও সুন্নত রেখেছেন। তো যে কোনো ফরজের জন্য আল্লাহ তাআলা একটি ক্ষতিপূরণ রাখেন। তো ঠিক পবিত্র রমজান মাস, এই রমজান মাসে তিরিশটা রোজা পুরাটাই ফরজ। এই ফরজ রোজা আদায়ের ক্ষেত্রে বান্দাদের থেকে স্বাভাবিকতা স্বাভাবিকভাবে কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা রমজানের পরে ছয়টি রোজার ব্যবস্থা করে রেখেছেন। যে ব্যক্তি রমজানের পরে ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার রমজান মাসের রোজার মধ্যে যে যদি কোনো ধরনের ঘাটতি থাকে, সেই ঘাটতিকে এই ছয় রোজার বিনিময়ে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং তাকে এই ছয় রোজার বিনিময় রমজানে রোজা রাখলে দশ মাস, এই ছয় রোজার বিনিময় দুই মাস, সর্বমোট এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামে সেই পরিমাণ সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মুহাম্মাদের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, والذين اهتدوا زادهم هدى وآتاهم تقواهم। অর্থাৎ যারা হেদায়েতের পথ অবলম্বন করে আল্লাহ তাদেরকে হেদায়েতের উৎকর্ষতা দান করেন এবং তাদেরকে আল্লাহ তাআলা তাকওয়ার জিন্দেগি, তাকওয়া অবলম্বন করার জিন্দেগি আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। এই জন্য রমজান মাসে রোজা রাখার ক্ষেত্রে যদি নাকি আমাদের কোনো ধরনের ঘাটতি হয়ে যায়, কোনো ধরনের অসম্পূর্ণতা হয়ে যায়, তাহলে সেই রোজার পরে আমরা যদি নাকি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি নাকি শাওয়ালের ছয়টি রোজা রাখি, তাহলে আল্লাহ তাআলা আমাদের মধ্যে যে অসম্পূর্ণতা আছে সেই অসম্পূর্ণতাকে আল্লাহ তাআলা দূর করে আল্লাহ তাআলা আমাদের রোজাটাকে খালেজভাবে আল্লাহ তাআলা কবুল করবেন। এই জন্য ভাই, আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য রমজানের পরবর্তী ছয় রোজা সুন্দরভাবে যেন আল্লাহ সন্তুষ্টির জন্য আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।